আমাদেরকে যারা দেখছেন এবং আমাদের সম্মানিত ফটিকছড়িবাসী এবং সম্মানিত আমাদের সমিতিবাসী সহ সম্মানিত প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না এটা থাকলে ওই
আমরা সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি, ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন।
জি, কোথায় তুমি? হ্যাঁ,
আমরা রমজান থেকে আমি বাইরে আসার কথা ছিল, কিন্তু রমজান এবং আমাদের যে উপজেলা নির্বাচন
আচ্ছা,
শুধু মনে হয় তো হ্যাঁ।
হয়েছে সেই নির্বাচনের জন্য আমি আসতে পারি নাই। নির্বাচন হওয়ার পরে শেষ করে আমি দুবাইতে আসছি। আমাদের ফটিকছড়ির আমাদের কমিউনিটি লিডাররা সবাই আমরা ঈদ পূর্ণ মিলনে আমরা কোরবানি এখানে কোরবানি দিয়েছি সবাই মিলে।
নম্বর
ঈদ পূর্ণ মিলনতে সবাই এসেছেন, আমাদের ফটিকছড়ি Hathazari সহ সর্বস্তরের আমাদের কমিউনিটি
WhatsApp number same number, WhatsApp same
চার নম্বর
লিডারেরা, নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দরা সহ আমাদের সম্মানিত ফটিকছড়িবাসী এবং যারা প্রবাসে আছেন এবং আমাদের সমিতিরহাটের প্রতিটি ওয়ার্ডের সম্মানিত
আছে আসলে
WhatsApp number
এলাকাবাসী সবাই এখানে আজকে আমরা
না হোয়াটসঅ্যাপ নম্বর
zero five six
Abu Dhabi, Dubai, Ajman, Sharjah,
তোরা কল করলে মনে হয় না
zero five six zero five six eight one five
Dragon Mart, Abi, Alain সহ আমাদের সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে। এবং আমরা সবাইকে যারা আমাদের প্রবাসী ভাইরা বিগত নির্বাচনগুলোতে সহযোগিতা করছেন, আমরা আপনাদের কাছে বারবার বলেছি প্রবাসী ভাইরা যাতে আমাদের সব পরিবারের সকল মা বোন সহ আমাদের যারা ছেলে সন্তান আছে এবং যারা আমাদের মা বাবারা আছে ওনাদেরকে বলার জন্য ভোট দিয়ে আমাদের এমপি মহোদয়কে নির্বাচন করার কথা বলেছি, নির্বাচিত করার কথা বলেছি।
zero one nine zero nine.
এবং সদ্য যে নির্বাচন হয়েছে আমাদের উপজেলা চেয়ারম্যান নির্বাচন, নাজিমুদ্দিন মৌরির পক্ষে মোটরসাইকেল মার্কায় ভোট দেওয়ার জন্য আমরা আপনাদেরকে আহ্বান জানিয়েছি। তো আমরা সবাই এখানে মিলিত হয়েছি। আপনারা যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, সহযোগিতা করেছেন, সেভাবে আমাদের সম্মানিত এলাকায় যারা আমাদের ভোটাররা ছিল তারা তাদের স্বতঃস্ফূর্ত ভোট দিয়ে আমাদেরকে যে সহযোগিতা করেছেন সেজন্য সর্বস্তরের আমাদের প্রবাসী ভাইদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই এবং ঈদের ঈদ উল আজহার মোবারকবাদ এবং ঈদ মোবারক, ঈদের অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এবং যারা আমাদের প্রবাসে আমাদের বাবারা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা এবং আমাদের সম্মানিত ফটিকছড়িবাসী স্বতঃস্ফূর্তভাবে যারা প্রত্যক্ষভাবে ভোট দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনাদের প্রতি আমরা চিরঋণী এবং চিরকৃতজ্ঞতা জানাই। আপনাদের সহযোগিতায় আমরা স্বচ্ছ ভোটের মাধ্যমে আমাদের নাজিমুদ্দিন মৌরি মোটরসাইকেল মার্কায় বিপুল ভোটে জয় বিজয়ী হয়েছে। আমরা ওনাকে অভিনন্দন জানাই। সাথে সাথে যিনি বিজিত হয়েছেন তিনিও আমাদের মানুষ, তিনিও রাজনৈতিক কর্মী, আমাদের একজন এক্স স্টুডেন্ট লিডার এবং এখন আওয়ামী লীগের যারা আওয়ামী লীগের সদস্য, ওনাকেও আমরা অভিনন্দন জানাই। আমরা সকলে মিলে আমাদের মাননীয় এমপি মহোদয়ের নেতৃত্বে ফটিকছড়িবাসীর সকলের সম্মানিত ফটিকছড়িবাসীর সকলের সহযোগিতা নিয়ে আমরা ফটিকছড়িকে মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার যে অভূতপূর্ণ পূর্ব উন্নয়ন, সেই উন্নয়নের অংশ ফটিকছড়ি হবে। এবং যে স্মার্ট বাংলাদেশের কথা বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, যেই গ্রাম হবে শহর, শহরের যে স্লোগান দিয়েছেন গ্রামকে শহর বানাবেন এবং উন্নত বাংলাদেশ করবেন, সেই উন্নত বাংলাদেশ বিনির্মাণে আমাদের এমপি মহোদয় সহ আমাদের উপজেলা চেয়ারম্যান সহ আমরা যারা তৃণমূলের প্রতিনিধিরা আছে, চেয়ারম্যান মেয়র সহ আমরা সম্মানিত চেয়ারম্যান মেয়রদের সাথে নিয়ে আমাদের সম্মানিত মেম্বারদের সাথে নিয়ে সর্বোপরি আমাদের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং সম্মানিত ফটিকছড়িবাসীদেরকে নিয়ে আমরা প্রধানমন্ত্রীর রূপকল্প আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। এবং বঙ্গবন্ধুর যে স্বপ্নের সোনার বাংলা, আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা বিনির্মাণের জন্য আমরা যারা প্রতিনিধি হয়েছি, আমরা যারা তৃণমূল থেকে নির্বাচিত হয়েছি, আমরা আমাদের মানুষদের, আমাদের প্রজন্মদের আমরা মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন বাস্তবায়নে, রূপকল্প বাস্তবায়নে আমরা নির্বিচ্ছিন্নভাবে কাজ করে আমাদের প্রজন্মকে আমরা উপহার দিব, সেটাই প্রত্যাশা রেখে সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমরা অনেককে দাওয়াত দিতে পেরেছি, অনেককে দিতে পারিনি, সময় খুব কম ছিল, সেজন্য সবার প্রতি আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা হয়তো তিরিশ তারিখ আমাদের যারা প্রবাসী পরিষদের নেতৃবৃন্দরা বা দেশে গেছে ওনারা যদি আসে, আমরা একটা বড়সড় করে প্রোগ্রাম করে ফটিকছড়ির সর্বস্তরের যারা আমাদের প্রবাসী ভাইরা আছে পুরা ইউএইতে, আমরা সবাইকে সাথে নিয়ে একটা অনুষ্ঠান আমরা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সাক্ষাতে কথা হবে।